অভিশপ্ত পথ দুর্ঘটনা যেন কিছুতেই পিছু ছাড়তে চাইছে না রাজ্যকে। একের পর এক দুর্ঘটনা নিঃশেষ করে দিচ্ছে অসংখ্য প্রাণ। রোজ শনিবার মেলাঘর থানাধীন ইন্দিরানগর এলাকায় এক ভয়াবহ যান দুর্ঘটনায় কেড়ে নিল আরও একটি তরতাজা জীবন। মৃত যুবক হলেন মেলাঘর থানাধীন ইন্দিরানগর এলাকার দুলাল মিয়ার একমাত্র পুত্র রিয়াজ আহমেদ। মাত্র 18টি বসন্ত কাটিয়ে জীবনের ইতি টানতে হয়েছিল তাকে। জানা গেছে, পিতামাতার খুব আদরের সন্তান একমাত্র পুত্র রিয়াজ। সংসারে একটি ছোট্ট বোন রয়েছে, কিন্তু পিতামাতা একমাত্র ছেলে সন্তানকে নিয়ে দেখেছিল কতই না স্বপ্ন। কিন্তু বিধাতার বিধি যে ঠেকানোর শক্তি নেই কারোর। এক পলকে সমস্ত স্বপ্ন ধূলিসাৎ করে দেয়। সন্তানের মৃত সন্তানের মুখের দিকে তাকিয়ে মা পিতা মাতা বুক ফাটা চিৎকার। বোধহয় অনুভব করছিল আজ থেকে প্রিয় সন্তানের মুখ থেকে মা বাবা ডাকটুকু শোনার আর ভাগ্য তাদের হবে না। যে সন্তানের কাঁধে চড়ে কবরস্থানে যাওয়ার স্বপ্ন দেখে প্রতিটি পিতা, আজ সেই অভাগা পিতার কাঁধেই সন্তানের নিথর দেহ। সেই দৃশ্য যে কতটুকু বেদনাদায়ক তা কলমে লিখে বোঝানো বড় দুষ্কর। পিতামাতা আত্মীয় স্বজনের আত্মচিৎকার আকাশ বাতাস একাকার। মৃত সন্তানের দেহকে বুকে জড়িয়ে মায়ের আত্মচিৎকার থমকে গিয়েছিল প্রাকৃতিক লিলি। নীড়ের উদ্দেশ্যে রওনা দেওয়া উড়ন্ত পাখিগুলি যেন থমকে দাঁড়ায়। পুরো দৃশ্য দেখে উপস্থিত এলাকাবাসীর চোখ থেকে অঝোরে অশ্রু ঝরতে দেখা যায়। এমন এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল মেলাঘর থানাধীন ইন্দিরানগর এলাকায়। জানা গেছে, স্থানীয় দুলাল মিয়ার পুত্র রিয়াজ আহমেদ দুপুরবেলা নিজ বাইকে চড়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। উল্টো দিক থেকে আসা একটি বাস বোঝাই একটি বোলেরো গাড়ি তাকে সরাসরি আঘাত করে। গাড়িতে থাকা বাস তার পেটে অটুট করে এপার ওপার করে দেয়। পরবর্তীতে এলাকাবাসী প্রত্যক্ষদর্শীরা তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলেও তাকে বাঁচানো যায়নি। চিকিৎসাধীন অবস্থায় একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে 18 বছরের যুবক রিয়াজ আহমেদ। তার মৃত্যুর খবর পেয়ে বাকরুদ্ধ পিতামাতা, আত্মীয় পরিজন। পুত্র হারানোর শোকে কয়েকবার অজ্ঞান হয়ে পড়ে জন্মদাত্রী মা।